Nitai আর গৌর দু ভাই, জয় গোবিন্দ। পাল্লার 3 নম্বরে যে অবৈধ ঘাটটা, যেটা 7 তারিখে রেড হয়েছে, শক্তিগড় থানার পুলিশ, মেমারি ওয়ানে বিএলআরও, মেমারি থানার পুলিশ বাকেট সিজ করেছেন, হ্যাঁ, লরি শুদ্ধ সিজ হয়েছে, সেই ভিডিও দেখিয়েছি, বাকি ভিডিও দেখাবো, ছবি ভিডিও রাখা আছে। এই ঘটনা একদিনে হয়নি। যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি অবশ্যই ঠাকুরের সঙ্গে তার নাম রয়েছে, তার ওটা নির্বাচিত এলাকা জেলা পরিষদের। তিনি বলছেন আমি তো মাছ খাইনি। আজ মাছরাঙা কখনো বলে মাছ খাই? ডুব দিলেই মাছ খাওয়া যায়। বা পানকৌড়ি বলুন, মাছরাঙা তো অপেক্ষা করে, আর পানকৌড়ি ডুব দিয়ে মাছ খায়। আপনি পানকৌড়ি ডুব দিয়ে মাছ খেয়েছেন এবং লক্ষ লক্ষ টাকার লুট ওই পাল্লার 1.5 ঘাট থেকে একদম সাজ সাজ সরঞ্জাম নিয়ে বাকেট শুদ্ধ একদম জেসিবি লাগিয়ে নদীর গর্ত গহ্বর খানাখন্দর শেষ করে দিয়েছেন। এটা একদিনে করেননি, একাধিক দিন করেছেন। প্রশাসনের কর্তা ব্যক্তির ইনভলভমেন্ট ছিল এখানে, অভিযোগ তো আছেই আছে। তাহলে আপনাদের এবং জেলা পরিষদে যিনি দায়িত্বে আছেন তিনিও বলতে পারবেন, মানে ভাগযোগ করে খেয়েছেন আপনারা। আপনি ভাবছিলেন বোধহয় সমস্ত সাংবাদিক বোধহয় প্রভুত্ববাদে বিশ্বাস করে বা কৃতদাসের কাজ করে। আপনার ধারণা কম, ভুল ধারণা। পারলে ভালো চশমা পরবেন, পাওয়ারওয়ালা, আমাকে দেখতে ভালো লাগে, তখন পাবেন। আপনার সঙ্গে ব্যক্তিগত কোনো লড়াই নেই, আমি আপনাকে লড়াইয়ে রাখিই না। কারণ যা সাংবাদিকতা জীবন, পলিটিক্যাল ডেমোক্রেসিতে এতগুলো বছর, আচ্ছা আচ্ছা তৃণমূল কংগ্রেসের নেতাদের আমি ব্যক্তিগত স্তরে আমার সম্পর্ক আছে, যাদের আমার সাক্ষাৎকার নেওয়ার সৌভাগ্য হয়েছে। আমাকে আপনারা পছন্দ নাও করতে পারেন, কিন্তু নদীটা, দামোদর নদের দুর্নীতিতে নাম জড়াচ্ছে। যতই আপনি বড় বড় কথা বলুন না কেন। তো আমি আগেই বলেছিলাম একদিন যে এই 7 তারিখের পর এটা কি নাটক নাকি ধামাচাপা দেবে? একজনের মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, যেহেতু তার ফুটেজ তোলা ছিল, সেও বালিঘাট চালায়, বড় বড় কথা সেও বলছে। তাই ওখানকার তৃণমূল নেতৃত্ব তারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিল, তারা ভাগ পেত ওখানে। এই অভিযোগ পরিষ্কার গ্রামের মানুষ করছেন। এবং থানা পুলিশ, মেমারি থানা, তারা কি জানতেন না? শক্তিগড় থানা জানতেন না? টর্চ মারে কারা সন্ধ্যার পরে বালি গাড়ি পিছু? তাহলে এখন কেন করেছেন? এখন ওপর থেকে চাপ এসছে বলে। DM, district magistrate Ayesha রানী ম্যাডাম, তিনি অ্যাকশন নিয়েছেন। অ্যাকশনটা তো ঠিক আছে, অ্যাকশনটা হবে, টানা চলবে তো? নাকি আবার মাঝপথে শুরু হয়ে বাকেট নামিয়ে, জেসিবি নামিয়ে লরির পর লরি বালি উড়বে, আর হচ্ছে রে লোকের চোখ নষ্ট হবে এবং হচ্ছে রে লোকের বাড়িতে জানলায় ভেদ করে ঢুকে যাবে, বড় বড় গাড়ি পার হবে। পুলিশের পাহারা দেখছে ওখানে কতদিন? এই শীতে কেন পাহারা দিচ্ছেন? ওখানে শেয়াল উদবেড়াল রয়েছে আর বাঞ্চারামের ভূতরা রয়েছে পাল্লা যে 3 নম্বরে। তো এখন চুপচাপ, যদি আবার হয়, এই অবৈধ ঘাট যদি আবার চালানোর চেষ্টা হয়, সরাসরি আবার ও সংবাদ হবে। তাই কোনোভাবেই প্রভুত্ববাদের সাংবাদিকতা থেকে দূরেই আছি। আর নির্বাচনে এগুলো ইস্যু হবে, আমি ইস্যু রেজ করাবো। আপনার মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে এখন তোলপাড় চলছে, আপনি বালির ফাইল নিয়ে তোলপাড় আছে, তোলপাড় করতে চাইছেন। যদি আপনি বলছেন যে আমি সাধু, আমি বলছি না আপনি অসাধু, আপনার মদতেই নাকি হয়েছে। তাই আপনার মদতে যদি হয়ে থাকে তাহলে ভাগ তো অনেকেই পেয়েছে। মাদারি পিকচার দেখেছেন? একবার দেখে নেবেন। पैसा किसने खाया, जो पैसा खाया सवाल के जवाब वही उनको ही देना पड़ेगा। তাই লুটে পুটে খাওয়ার নদী তার, নদ আর নদী তার পূর্বপুরুষের বাপ ঠাকুরদার সম্পত্তি। আমার স্পেসিফিক প্রশ্ন, West Bengal Mines and Minerals Development Corporation লিমিটেডের ভূমিকা অপরিষ্কার। তাই আর ইডির কথা ছেড়ে দিন, ইডি মাঝে মধ্যে গোয়ালতোড়, কখনো শিল্লা, কখনো এসব জায়গায় রেড করছে, তারপর চুপ। দেখলেন না মুখ্যমন্ত্রী ফাইল হাইজ্যাক নিয়ে কি হলো? তাই বালি খাদানে, অবৈধ বালি খাদানে চুরি, লুট, বালি লুটেরা শাসক দলের মদতেই চলছে। এটা মানুষ বলছে না, এটা গন্ধ শুকলে বোঝা যায়। আমি সাধু মহারাজ, তুমি হলে চোর, সংবাদ করলেই দোষ। কে সংবাদ করেছে, কে করেনি, I don't bother. আমি সংবাদ বিশেষ করে করব। আর এই ঘাট, অবৈধ ঘাট যদি আবার চলে, ওই এলাকায় যাব। যদি কিছু আমার উপরে আক্রমণ টাক্রমণ হয়, তাহলে দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনার নাম করে ওখানে আমি সংবাদ করব। সাহস পাবেন না, যেহেতু আপনি ওখানকার নির্বাচিত প্রতিনিধি। আপনাকেও ধরবো আর আপনার বিধায়ককেও ধরবো, যদি এক ফোঁটা রক্ত ঝরেছে এই সংবাদ করতে গিয়ে। কাকে সেটিং করছেন, কোথায় সেটিং করছে, সেটা আপনার ব্যাপার। আমাকে এসব গল্প শুনিয়ে লাভ নেই, সেটিং তত্ত্বের গল্পে আমি নেই। তাই সামনে ভোট আসছে, টিকিট ফিকিট পাবেন নাকি? টাকা লাগবে তো। টাকাটা তো নিশ্চয়ই বাপ ঠাকুরদার প্রপার্টি থেকে আসছে না গো। নদী, নদ আর নদীটা হচ্ছে আপনাদের বাপ ঠাকুরদার প্রপার্টি। সেখান থেকে খুঁড়ে খাড়ে যা আছে মাল ঝেড়ে ঝুড়ে বিক্রি করে সেটা হচ্ছে বাজারে টাকা তুলতে হবে। আমি আবার বলছি, স্পেসিফিক বলছি, আপনাদের অকাত কি? আপনাদের পূর্ব পরিচয় কি? আপনাদের অতীত কি? আপনারা নদকে ক্ষতিগ্রস্ত করে আজকে কোটি কোটি টাকার মালিক। আপনাদের চাল চলন, পোশাক আশাক, বেশভূষা দেখলে পরিষ্কার হয়ে যায়। তা আপনাদের তকমা কি? শাসক দল তৃণমূল কংগ্রেস। পদবি কি? বালিচোর, বালি মাফিয়া। শুনতে খারাপ লাগছে? আপনারা কান কাটা, তাই কান কাটা বলে বাজারে ভেতর দিয়ে যাচ্ছেন। আপনার নাম আমি করছি না। জয় গোবিন্দ। খেলা হবে, ফাটাফাটি খেলা হবে। ও ডান্সিং বারে নাচাবো ওখানে গণতান্ত্রিকভাবে। মেমারিতে ডান্সিং বার আছে না? যদিও লাইসেন্স আছে, আমার লাইসেন্সের প্রতি কোনো প্রতিক্রিয়া নেই। ওখানে নাচবো, নাচাবো, এই ডুকডুক করে বাজিয়ে, মানে ডুগডুগি বাজিয়ে নাচা হবে। ওখানে হবে সেক্স র্যাকেট চলছে, ধরবো, অপেক্ষা করুন। ওখানে মৌচাকের ঘটনা আছে, ওখানকার পৌরসভাকে ধরবো। ওখানে এম বাজারে কি সমস্যা হচ্ছে, মৌচাকের কি সমস্যা হচ্ছে, ধরবো। মা ক্যান্টিন কবে চালু হবে, ধরবো। রাস্তা খুঁড়ে প্রত্নতান্ত্রিক মূর্তি উদ্ধার হবে নাকি? প্রায় 60 কোটি টাকার উপরে যে টাকাটা এসছে অমৃত প্রকল্প, তো এই টাকা তো আপনার নয়। তাই ছিলাম বালিতে, চলে গেলাম অমৃত টুতে। তাই অটল মিশন রিজুভিনেশন এই মিশনে না গিয়ে বালি মিশনে আসি। তাই পদবি বালিচোর, বালি মাফিয়া, লুটেরা, উদবেড়াল। আর কাকে সেটিং করছেন, কিভাবে করছেন, সেটা আপনি ঠিক করবেন, আমাকে বলে লাভ নেই। এমন জোর বাজাবো, ব্যান্ড বাজাবো, মেমারির মাটি গরম হবে। আমি জানি মেমারির মাটি একসময় ভিয়েতনাম ছিল। সেই ভিয়েতনামের এখন যারা আছেন কাণ্ডারিরা, তারা এখন ঘুমোচ্ছেন। তারা এখন ভেনেজুয়েলাতে রাষ্ট্রপতিকে কেন তুলেছেন ডোনাল্ড ট্রাম্প, তার সস্ত্রীক ভেনেজুয়েলা যিনি প্রেসিডেন্ট ছিলেন, আর তার সস্ত্রীককে তুলে নিয়েছেন। যদি ওখানে বিভিন্ন খনিজ পদার্থ এবং হচ্ছে যে তেলকে নিতে চাইছেন, যেহেতু রাশিয়ার সঙ্গে ভারতের একটা তেল চুক্তি হয়েছে, তা নিয়ে এখন বিরাট হইচই, সাম্রাজ্যবাদী স্লোগান শুরু হয়ে গেছে বামপন্থীদের। ওদের তো একটাই প্রবলেম, ওরা কথায় কথায় সাম্রাজ্যবাদী স্লোগানে চলে যান। ভেনেজুয়েলা ঘটনা অত্যন্ত আপত্তিজনক, অত্যন্ত অসম্মানজনক। একটা দেশের রাষ্ট্রপ্রধানকে এভাবে তোলা যায় না। আমেরিকার দাদাগিরি তো চলছে। এখন আমি যদি এখান থেকে বসে বলি, ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত পৌঁছবেই না আওয়াজটা। এখানকার বামপন্থীদের যারা শীত ঘুমে চলে গেছেন, যারা এখন লেপের তলায় আছেন, তাদের কর্ণ করে পৌঁছবে যে বামপন্থীরা শুধু সাম্রাজ্যবাদ স্লোগান দিয়ে দিয়ে কান পচিয়ে দিয়েছেন। মানুষ শুনতে চাইছে না। মানুষ চাইছে রুটি কাপড়া মাকান আর তৃণমূলের দুর্নীতি যেগুলো বলছেন আপনারা, সেগুলো সামনে এনে কিছু করুন আপনারা। এত মিছিল মিটিং করছেন, আলটিমেট সাম্রাজ্যবাদ নিপাত যাক, সেই মার্কসের থিওরি আর অ্যাঙ্গেলসের থিওরি দিয়ে বালি চোর আটকাতে পারবেন না। বালি চোর আটকাতে গেলে আপনার ওখানে অবরুদ্ধ পরিস্থিতি তৈরি করতে হয় গণতান্ত্রিকভাবে, যেটা পারছেন না আপনারা। অবশ্য পারবেন কি, আপনার রূপকার তো আপনারা। এই বালি চুরি, বালি লুটের ক্ষেত্রে বামপন্থীদের তো শুরুয়াত করেছিলেন, আপনারাই শুরু করেছেন। তাই আপনারা হচ্ছে যে এখানকার মানে কি বলে রূপকার, তার হচ্ছে এই আপনাদের হাওয়াই চটিতে পা গলিয়েছে তৃণমূল কংগ্রেস। রাস্তা তো আপনারা দেখিয়েছেন না, তার জন্য তো ভিয়েতনামের অবস্থা খারাপ মেমারিতে। দেখবো বামপন্থীরা এই ঘাট, পাল্লার এই 3 নম্বরের যে অবৈধ ঘাট যেভাবে রেড হয়েছে, বামপন্থীরা কি করছে, ঘুমোচ্ছে না কি করছে দেখবো। বিজেপির কথা বাদই দিন, বিজেপি ওখানে মেমারিতে চোখে দেখা যায় না, চোখের বালি ওখানে, বললে আবার খুব রাগ। রাজ্যের সম্পাদক, রাজ্যের সভাপতি শমীক ভট্টাচার্য, তার সঙ্গে আমার কথা হয়েছে এই ব্যাপারটা নিয়ে, যে আপনারা আন্দোলন করছেন ঠিক, কিন্তু ইস্যুভিত্তিক আন্দোলনের ক্ষেত্রে আপনাদের সমস্যা আছে। এখন দেখুন, রাজনৈতিকভাবে প্রত্যেকটি দলের সঙ্গে আমার সাংবাদিকতার যে নৈপুণ্য বা কৌশল বলুন বা যেটা বলুন, মেলামেশা থাকবেই, সেটা তো স্বাভাবিক। সেহেতু আপনার শাসক দলের তৃণমূল কংগ্রেসের অনেকের সঙ্গে আমার সম্পর্ক ব্যক্তিগত স্তরে আছেই আছে। কিন্তু আমি বুকের পাটা নিয়ে বলি যে ফাইল মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিয়ে গেছেন, একটা প্রশাসনিক প্রধান সেটা মানায় না, কিন্তু ব্যাট করে দিয়েছেন। ইডি 9.5 মিনিটে নার্ভ ফেল করেছেন। আর আপনি যে বালি খাত চালাচ্ছেন বা নাকি যুক্ত, আমি জানি না, আপনার নাম ফাম করিনি, তাই কেস করার কোনো জায়গা নেই। আর কেস করলেও আমি বুঝে নেবো সেটা। ওখানকার মা ভাগযোগ করে খাচ্ছিলেন, খান, কিন্তু আবার যদি শুরু হয়, আবার তাবড়তোড় সংবাদ শুরু হবে। কোন সাংবাদিক আপনাকে মধু দিয়েছে, কোন সাংবাদিক আপনাকে তুলসী পাতা দিয়ে মধু খাইয়েছে, ওটা আপনি বুঝে নেবেন। আর আপনি প্রার্থী হতে চাইছেন, স্বপ্ন ভুল দেখছেন আপনি। তাই আমাকে আপনি দেখুন স্বপ্নে, দুঃস্বপ্নে দেখবেন বড় চশমা লাগাবেন। ভোর রাতে স্বপ্ন খুব ভালো হয়। আর যদি ভোর রাতে দুঃস্বপ্নে নয়ন রায়কে দেখেন, তাহলে ভাববেন কপালে দুর্ভোগ আছে। এত বড় কথা আমি বলছি, নয়ন রায় হিসেবে বলছি। নয়ন রায় সাংবাদিক হিসেবে অত্যন্ত ভয়ঙ্কর। আমি কথাবার্তা এরমই বলি। আমি ওই ফালতু ওই রবীন্দ্রনাথের কবিতা দিয়ে, জীবনানন্দের কবিতা দিয়ে বাজার গরম করতে রাজি নই। তাই বালিচোরকে বালিচোরই বলি আমি, আর বালি মাফিয়াকে বালি মাফিয়াই বলি, আর পাল্লা অবৈধ ঘাটকে অবৈধ ঘাটই বলি। তাই প্রশাসন ওখানে পুলিশ টর্চ মারতো, এতদিন পেতো, এখন কি হয়েছে জানি না। এখন আপনাদের চারিদিকে তো কোন দলে ভর্তি, একটা চেয়ারম্যানের লবি, একটা ওর লবি, একটা এমএলএ লবি, কিন্তু মাল পৌঁছে যেত। দেখবো এবার किसमें किसमें कितना है दम, वो तो बाद में ही लग जाएगा पता। আর পয়সা যারা যারা খেয়েছেন, আর সেটিং তত্ত্বের সাংবাদিকতা যাদের সঙ্গে করতে চান করবেন, আমার সঙ্গে এসব ভাবতে আসবেন না। যেখানে পাবো সেখানেই ধরবো। আর আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। অভিযোগপত্র ছিল, অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত হয়েছে, রেড হয়েছে। তাই চলুন একদিন ঘুরে আসি এই পাল্লাতেই, দামোদরের পাড়ে দু কাপ চা আপনি কাউকে আনাবেন, বসে বসে খাবো। প্রচুর কীর্তি জানি আমি আপনার কারনামাগুলো, একদিন পর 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 করে বলবো।
সাংবাদিকতা দেখেছেন না? চৌহদ্দে পেরোনো সাংবাদিকদের দক্ষিণের রোদ আপনি যেভাবে পিঠ পেতে নেন, সেরকম সাংবাদিক দেখেছেন। আপনি এরকম মানে দেখেননি সাংবাদিক যার দীর্ঘ জীবনটা কেটেছে লড়াইয়ের মধ্য দিয়ে। তাই আমাকে আঙুল তোলার আগে আঙুলটা নিজের দিকে তুলবেন। আপনি পরিষ্কার তো? আমি কিন্তু পরিষ্কার। তাই চেতাবনী দিয়ে রাখলাম, এই অবৈধ বালিঘাট যদি চালু হয় পাল্লাতে, ফাটাফাটি সাংবাদিকতা হবে। নয়ন রায় বলে রাখলো এটা। যেখানেই থাকুন খুঁজে বার করবো, এটা আমার দায়িত্ব। নমস্কার, কমেন্টস করবেন। এই লুটেরারা শেষ করছে নওদা নদীকে, ক্ষতিগ্রস্ত করছে আর নিজেদের পকেট ভরাচ্ছে, যেটা পাল্লাতে অবৈধ ঘাট চলছিল। মুখে বলছে আমি নেই, আমি নেই, আমি নেই, আছে তো সে। এক সিভিকের নাম জড়াচ্ছে, এক উপপ্রধানের নাম জড়াচ্ছে, নামগুলো বলছি না আজকে। প্রশাসনের ভূমিকা আমিও দেখতে চাই। আরেকজনের নাম করব, তিনি নাকি বিরাট বড় মাতব্বর, তার ফাইল আমার কাছে আছে। কাঁকসাও বলবো, পাল্লার সিল্লাও বলবো, শিকারপুরও বলবো, আউসগ্রাম বলবো, কুনুর বলবো, সবই বলেছি, কিছু বাদ নেই। কিন্তু পাল্লার দিকে নজর রয়েছে। ভোটে দাঁড়াবার ইচ্ছা আপনার হয়েছে, তাই অর্থ লাগবে, অর্থ এখান থেকে আসবে, দেখা যাবে। গণতান্ত্রিকভাবে ফোর্থ পিলার ডেমোক্রেসি যেতে নাকি ফাটাফাটি রাজনীতির র্যাম্পে হাঁটা তৃণমূল কংগ্রেস জিতবে মেমারিতে, वक्त बता देंगे। আমি কোনো কথা বললে দায়িত্ব নিয়ে বলছি, তাই আপনি আমার নিগরানির মধ্যে রয়েছেন, যাকে বলে সার্ভিলেন্সের মধ্যে আছেন আপনি। বাকি দেখা হবে। কমেন্টস করবেন, মতামত দেবেন। আপনাদের আমি দাস, জনগণের দায়বদ্ধ। আমি কোনো পলিটিক্যাল পার্টির কাছে দরদাস নেই, তামাকও নিই না, তামাক খাওয়ার জায়গাতে নেই। দুর্নীতির সংবাদ দেবেন, নাম গোপন রাখবো। কাসর ঘন্টা নিয়ে ব্যান্ড, বড় ব্যান্ড বাজাবো, কানে ভেপু, কান তালা লেগে যাবে। আমি নয়ন রায় বলছি।